আমরা জেনেছি যে নদী কি। আজ আমরা আলোচনা করব নদীর গতি নিয়ে। প্রথমেই জানব যে নদীর গতি বা গতিপথ কি। আমরা জানি যে নদীর শুরু হলো উৎস এবং শেষ হলো মোহনা। তো নদীর এই উৎস থেকে মোহনা পর্যন্ত যে প্রবাহ পথ, তাই হলো নদীর গতি। এবার দেখি নদীর এই গতিপথ কত ভাগে বিভক্ত। নদীর গতিপথকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি: উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতি। এক্ষেত্রে বলি যে আমাদের জীবনচক্রে আমরা যেমন প্রথমে শৈশবকাল কাটাই, তারপর ম্যাচিওর হই, তারপর বয়স বাড়ে এবং বৃদ্ধ হই, তাই নদীরও এইরকম একটা ঠিক লাইফ সাইকেল রয়েছে। একে একে আলোচনা করলে তোমাদের কনসেপ্টটা আরো ভালো করে ক্লিয়ার হবে। প্রথমেই যাই চলো উচ্চগতিতে। নদীর উচ্চ গতিকে মনে করো আমাদের ছোটবেলার মতো নদীরও ছোটবেলা। মানে একটা নদী যখন পার্বত্য অঞ্চলে উৎপত্তি লাভ করলো, সেখান থেকে ঠিক সমভূমিতে নেমে আসার আগে পর্যন্ত নদীর প্রবাহ পথ হলো উচ্চগতি। এক্ষেত্রে নদী যেহেতু পার্বত্য অঞ্চল দিয়ে বয়ে আসে, তাই স্বাভাবিকভাবে এই সময় ভূমির ঢাল খুব বেশি হয়, যার কারণে নদীর উচ্চ গতিকে পার্বত্য প্রবাহ বলা হয়। উদাহরণ হিসেবে আমরা গঙ্গা নদীর এক্সাম্পল বলতে পারি। গঙ্গা নদীর উৎপত্তি হলো গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে। সেই তুষার গুহা থেকে হরিদ্বার পর্যন্ত যে প্রবাহ পথ, তা উচ্চগতির অন্তর্ভুক্ত। আর হরিদ্বার এ কারণেই, কারণ তারপর গঙ্গা নদী সমভূমিতে প্রবেশ করেছে। এবার আসি মধ্যগতিতে। মধ্যগতি মানে ধরো নদীর 18 ইয়ার্স ওল্ড হয়ে গেছে, মানে নদী এখন অ্যাডাল্ট এবং ম্যাচিওর। তার মানে নদী তার লাইফ সাইকেলের মিডল ফেজে আছে। এই গতিতে কি হয়, নদী পার্বত্য অঞ্চল ছেড়ে সমভূমির ওপর দিয়ে বয়ে যায়। এক্ষেত্রে বুঝতে পারছো যে নদীর ঢাল মৃদু হয়, কারণ এক্ষেত্রে নদী সমভূমির ওপর দিয়ে বয়ে যাচ্ছে। তাই মধ্যগতির অপর আরেক নাম হলো সমভূমি প্রবাহ। গঙ্গা নদীর হরিদ্বার থেকে রাজমহল পর্যন্ত যে প্রবাহ পথ, তা হলো মধ্যগতি। এবার আসি লাস্ট ওয়ান, যা হলো নিম্নগতি। মানে নদী বার্ধক্য অবস্থায় এসে গেছে। এক্ষেত্রে নদী সাগরের কাছে অর্থাৎ একেবারে মোহনার কাছাকাছি অঞ্চলে প্রবাহিত হয়। নিম্নগতিতে নদীর ঢাল প্রায় একেবারেই থাকে না, তাই নদীর মধ্যে মিশে থাকা নানা ধরনের পদার্থ সঞ্চিত হয়ে বদ্বীপ গঠন করে। তাই এই গতিকে নদীর বদ্বীপ প্রবাহ বলা হয়। আর এই বদ্বীপ সম্পর্কে আমরা পরবর্তীকালে বিস্তারিতভাবে আলোচনা করব। এক্ষেত্রে উদাহরণ হিসেবে আবার গঙ্গা নদীর উদাহরণ দেব। গঙ্গা নদীর মধ্যগতি রাজমহলে শেষ হয়েছিল, তাই সেই রাজমহল থেকে বঙ্গোপসাগর পর্যন্ত প্রবাহ পথ হলো গঙ্গা নদীর নিম্নগতি। বঙ্গোপসাগর এই কারণেই যে বঙ্গোপসাগরে গঙ্গা নদী এসে মিশেছে।
এই হলো নদীর গতিপথ। এবার দেখে নিই এদের কি কি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমেই দেখব উচ্চগতির বৈশিষ্ট্য। উচ্চগতির নাম্বার 1 বৈশিষ্ট্য হলো, নদী যেহেতু এক্ষেত্রে পার্বত্য এলাকায় রয়েছে, তাই বন্ধু অর্থাৎ এবড়ো খেবড়ো এলাকার মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে স্বাভাবিকভাবে নদী খুব খরস্রোতা ও অধিক বেগ সম্পন্ন হয়। কারণটা খুব স্বাভাবিক যে নদী যেহেতু একটা খাড়া ঢাল বেয়ে নামছে, তাই নদী অধিক বেগ সম্পন্ন। নাম্বার 2 হলো, উচ্চ গতিতে নদীর প্রধান কাজ হলো ক্ষয় কাজ। কারণ ভূমির ঢাল এক্ষেত্রে এত বেশি যে নদী প্রবল বেগে নিচের দিকে বয়ে চলে, ফলে নদী পার্শ্ব ক্ষয় মানে দুপাশে ক্ষয় যতটা না করে তার থেকে অনেক বেশি নিম্ন ক্ষয় অর্থাৎ নিচের দিকে ক্ষয় করে। পাশাপাশি ক্ষয় করে যেসব পদার্থ নদীর জলে মিশে থাকে তা বহনও করে, বিশেষ করে বড় বড় শিলাখণ্ডগুলো বয়ে নিয়ে যায়। তাই উচ্চগতিতে নদীর প্রধান কাজ হলো ক্ষয় ও বহন। নাম্বার 3 বৈশিষ্ট্য হলো যে উচ্চগতিতে আমরা দেখলাম নদী খাত মানে যেখান দিয়ে নদী বয়ে যাচ্ছে তা খুব সংকীর্ণ হচ্ছে, কারণ নদী পার্শ্বক্ষয় করতে পারছে না। পাশাপাশি গভীর হচ্ছে, কারণ নদী নিম্ন ক্ষয় করছে। এর ফলে কি হয়, নদী খাতগুলো ইংরেজি আই এবং ভি আকৃতির মতো দেখতে হয়। যদিও এছাড়াও অনেক ভূমিরূপ গঠিত হয়, তো সেগুলো আমরা পরবর্তীকালে আলোচনা করব। নেক্সট আসি মধ্যগতির বৈশিষ্ট্য। মধ্যগতির নাম্বার 1 বৈশিষ্ট্য হলো, মধ্যগতিতে আমরা আগেই দেখলাম যে ভূমির ঢাল কমে যাচ্ছে, ফলে কি হবে, নদীর যে স্রোতের বেগ সেটাও কমে যাবে। তার ফলে নদী তার উচ্চ গতিতে যেসব পদার্থ ক্ষয় করে বহন করে এনেছিল সেগুলোর কিছু পরিমাণ সঞ্চয় করবে এবং ছোট ছোট শিলাখণ্ড ও পলিগুলোকে বহন করে নিয়ে যাবে, কারণ স্রোতের বেগ যেহেতু কমে গেছে তাই বহন ক্ষমতাও কমবে। নাম্বার 2 হলো, এই গতিতে নদী নিম্নক্ষয় তেমন করতে পারে না, কিন্তু পার্শ্বক্ষয় মানে দুপাশে ক্ষয় করে। তাহলে আমরা দেখলাম মধ্যগতিতে নদীর ক্ষয়, বহন এবং সঞ্চয় এই তিনটেই হয়। এ প্রসঙ্গে বলে রাখি, উচ্চ গতিতে আমরা দেখলাম যে নিম্নক্ষয় বেশি হওয়ায় নদীর খাত গভীর হয়েছিল, কিন্তু মধ্যগতিতে নিম্নক্ষয়ের তুলনায় পার্শ্বক্ষয় বেশি হয় বলে নদী খাত কম গভীরতা বিশিষ্ট হয়ে তুলনামূলক চওড়া হয়। এবার চলো যাই নদীর নিম্নগতির বৈশিষ্ট্য। নিম্নগতির ক্ষেত্রে নদী তার স্রোতের বেগ প্রায় হারিয়ে ফেলে, তাই অত্যন্ত ধীর গতিতে এগোয়। আর গতি যেহেতু প্রায় নেই, তাই ক্ষয়কার্যের ক্ষমতাটাও প্রায় থাকে না বললেই চলে। তাই এই গতিতে নদীর প্রধান কাজ হলো জলে মিশে থাকা অতি সূক্ষ্ম কণাসমূহের সঞ্চয়। আর এই সঞ্চয়ের ফলে নদীখাত চওড়া ও প্রশস্ত হওয়ার সাথে সাথে অগভীর হয়, কারণ তলদেশে পলি জমে গেছে। তাহলে আমরা বুঝতে পারছি যে ভূপ্রকৃতি ও ভূমির ঢাল নদীর গতিকে সবথেকে বেশি নিয়ন্ত্রণ করছে। এবার ধরো প্রশ্ন এলো যে কার্য অনুসারে নদীর প্রবাহকে কি কি ভাগে ভাগ করা যায়, তাহলে অবশ্যই উত্তর হবে উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতি। এই হলো নদীর গতিসমূহের বৈশিষ্ট্য।
এর পাশাপাশি আমাদের কিছু কিছু টার্মিনোলজিস জেনে রাখতে হবে, যেমন আদর্শ নদী। আদর্শ নদী আর কিছুই নয়, যে নদীতে আমরা এই উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতি এই তিনটে গতি সুস্পষ্টভাবে দেখতে পাবো, তাকে আমরা আদর্শ নদী বলবো। উদাহরণ হিসেবে আমরা দেখলাম গঙ্গা নদী। নাম্বার 2 হলো ষষ্ঠ ঘাতের সূত্র। এটা জানতে হলে প্রথমেই আমাদের জানতে হবে যে নদীর বহন ক্ষমতা কার ওপর ডিপেন্ড করে। নদীর বহন ক্ষমতা মেনলি ডিপেন্ড করে নদীর গতিবেগ কেমন, নদীতে জলের পরিমাণ কেমন, নদীর প্রবাহ পথে ভূমির ঢাল কেমন রয়েছে প্রভৃতি ফ্যাক্টরের উপর। তাই ষষ্ঠ ঘাতের সূত্র অনুসারে ধরো কোনো নদী 2 কিমি বেগে প্রবাহিত হয়ে যে পরিমাণ বোঝা বহন করতে পারে, সেই নদী দ্বিগুণ বেগে অর্থাৎ ঘন্টায় 4 কিমি বেগে প্রবাহিত হলে 2 to the power 6 মানে 64 গুণ বেশি পরিমাণ বোঝা বহন করতে সক্ষম হবে। এটাই হলো ষষ্ঠ ঘাতের সূত্র। নাম্বার 3 হলো কিউসেক ও কিউমেক। এটা একটা জলপ্রবাহ মাপার একক, মানে নদীর একটা নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে কত ঘনফুট জল প্রবাহিত হচ্ছে আমরা তা মাপলে তাকে কিউসেক বলবো। তাই কিউসেকের ঘনফুট পার সেকেন্ড, মানে এক সেকেন্ডে কত ঘনফুট জল প্রবাহিত হচ্ছে।
একক হল
আর একেই যদি ঘনমিটারে প্রকাশ করি হয়ে যাবে কিউমেক, যার একক হলো ঘনমিটার পার সেকেন্ড। তাহলে আজ আমরা জানলাম নদীর কি কি গতি রয়েছে এবং তাদের কি কি বৈশিষ্ট্য দেখা যায়, পাশাপাশি নদী সম্পর্কিত খুব ইম্পর্ট্যান্ট কিছু টার্মিনোলজি সম্পর্কে আমরা অবগত হলাম।